Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান হল যে যেই ব্যক্তি একদিনে আমার উপরে 1000 বার দরুদ পাঠ করেন, সে ততক্ষণ মৃত্যুবরণ করবে না যতক্ষণ জান্নাতে নিজের ঠিকানা দেখে নিবে না। সুবহানাল্লাহ। 1000 বার দরুদ শরীফ পড়ুন। আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এই পদ্ধতিতে দরুদ শরীফ পাঠ করে মূলত 1000 বার দিনে স্মরণ করুন আর কল্পনা করুন, ইনশাআল্লাহুল আজিজ এর বরকত দুনিয়াতেও পাবেন। আর এই সবচাইতে বড় মহান পুরস্কার যে মৃত্যুর সময় জান্নাতে যে তার ঠিকানা রয়েছে, স্থান রয়েছে, সেটাও তাকে দেখিয়ে দিবেন। আর যে ব্যক্তির জান্নাতের মধ্যে ঘর থাকবে, জান্নাতের ঠিকানা থাকবে, তো ইনশাআল্লাহুল আজিজ তার সমাপ্তিও ইমানের উপরে হবে। ময়দানে মাহশরে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের শাফাআতও নসিব হবে আর জান্নাতেও প্রবেশ নসিব হবে। আল্লাহ আমাকে আপনাকে আমলের তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, এই প্রোগ্রামে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের কোনো একটি আয়াতে মুবারকা আর তার প্রেক্ষাপটে ঘটে যাওয়া এমন কিছু কোনো ঘটনা কিংবা কি কারণ ছিল সেই আয়াত নাজিলের পক্ষে, সেগুলো আমরা আলোচনা করি। কুরআনে পাকের এমন অনেক আয়াতে মুবারকা রয়েছে যার আসবাবে নজুলও বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যেটাকে শানে নজুল বলা হয় তাকে আসবাবে নজুল কিংবা সবাবে নজুলও বলা হয়ে থাকে। আর কুরআনে মাজিদ ফুরকানে হামিদের এমন অনেক আয়াতে মুবারকা রয়েছে। উলামায়ে কিরামগণ এই আয়াতসমূহের সংখ্যা 500 বর্ণনা করেছেন।
আর কিছু আয়াত এমন রয়েছে যে যা কোরআনে মাজিদের মধ্যে যাকে আহকামুল কুরআন, অর্থাৎ কোরআনে পাকের মধ্যে যে আহকাম রয়েছে, হালাল হারাম আর অন্যান্য বিষয়াবলীর যে হুকুম আল্লাহ ইরশাদ করেছেন, 500 আয়াত প্রায় সেগুলো উলামায়ে কেরাম নিয়ম অনুসারে জমা করেছেন আর তার উপরে ব্যাখ্যা এবং বিশ্লেষণমূলক কিতাবসমূহ রচনা করেছেন। অনুরূপভাবে সাববে নজুলের উপরে কিতাব রয়েছে। আর যে সমস্ত আয়াতে মুবারকার কিছু শানে নজুল বর্ণিত হয়েছে, কখনো একটি ঘটনা হয়ে থাকে, কখনো অনেক একাধিক ঘটনা হয়ে থাকে যেগুলো সাববে নজুলের মধ্যে আসে। আজকে যে আয়াতে মুবারকা যেটা আমরা নির্বাচন করেছি তার সম্পর্ক কসমের সাথে সম্পৃক্ত। আর কসমের মাধ্যমে এখানে এই আয়াতে মিথ্যা কসম, যে ব্যক্তি অনেক সময় অনেক বিষয়াদিতে নিজের কোনো কাজ করা এবং হওয়ার বিষয়ে কসমের সাহায্য নিয়ে থাকেন। কসম পবিত্র শরীয়তে জায়েজ রয়েছে, আর প্রয়োজন ছাড়া এটা অধিক করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। ভালো আমল নয় যে কথায় কথায় কসম, কথায় কথায় কসম। হ্যাঁ, যদিও বা নিজের কথাকে যথার্থ করার জন্য, নিজের কথার সত্যায়নের জন্য যদি সামনের ব্যক্তিকে বোঝানোর জন্য যদি কেউ কসম করে থাকেন তো এটা একেবারে জায়েজ। আর হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে, হাদিসে পাকের মধ্যে এই ধরনের ঘটনা বর্ণিত হয়েছে। তো আজকেও দর্শক একটি আয়াতে মুবারকা এবং তার প্রেক্ষাপটে সংগঠিত হওয়া সেই ঘটনা, বরং আজকের এই আয়াতের উপরে তো অনেক ধরনের ঘটনা বর্ণিত রয়েছে আর এটার বিভিন্ন শানে নজুল, আসবাবে নজুল বর্ণিত হয়েছে। সর্বপ্রথম আয়াতে মুবারকা শুনব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الذين يشترون بعهد الله وأيمانهم ثمنا قليلا
উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। ইরশাদ করলেন, নিঃসন্দেহে সে লোকেরা যারা আল্লাহর ওয়াদা আর আপন কসমের পরিবর্তে অল্প বিনিময় গ্রহণ করে, এই লোকেদের জন্য আখিরাতে কোনো অংশ নেই। আর আল্লাহ কিয়ামতের দিন না তাদের সাথে কথা বলবেন, আর না তাদের দিকে দেখবেন, আর না তাদেরকে পবিত্র করবেন। তাদের জন্য কষ্টদায়ক শাস্তি রয়েছে, তাদের জন্য কষ্টদায়ক শাস্তি। এই আয়াতে মুবারকার মধ্যে ইরশাদ করা হয়েছে, যারা আল্লাহর ওয়াদা আর কসম, আপন কসমের উপরে অল্প সম্পদ অর্থাৎ দুনিয়াবি সম্পদ নিয়ে নেয়, আর আল্লাহর সেই সমস্ত আহকামের, আল্লাহর সেই ওয়াদার বিনিময় করে নেয়, তারা এমন বদনসিব যাদের জন্য বলা হয়েছে যে আখিরাতে তাদের কোনো অংশ থাকবে না। আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, পবিত্রও করবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিও দিবেন না, আর তাদের জন্য কষ্টদায়ক শাস্তি রয়েছে। এই আয়াতের একটি শানে নজুল এইভাবে বর্ণিত হয়েছে যে এটা দ্বারা উদ্দেশ্য সে ইয়াহুদি ছিল যে ব্যক্তি তাওরাত পাঠ করতেন, তাওরাত শরীফের বর্ণনা করতেন, আল্লাহর এই কিতাব তার মধ্যে যা কিছু বর্ণিত ছিল, আর বিশেষ করে নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যা কিছু বর্ণিত ছিল, তো সে আয়াতগুলোকে পরিবর্তন করে দিত, অর্থাৎ সে আয়াতগুলোকে পরিবর্তন করত, কিছু বিষয় সেখান থেকে কমিয়ে দিত আর বলতো আমার কাছে তো এটাই আছে। আর সে এইভাবে করার দরুন শানে রিসালতের আয়াতসমূহকে সে গোপন করে দিয়েছিল, আর এটার উপর কসমও করত, আর এই কারণে এই আমল করত যে যদি আমি হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের শান এবং আজমতের ব্যাপারে যা কিছু তাওরাতে রয়েছে তা বর্ণনা করি, তো যে সমস্ত লোক আমার দিকে ধাবিত রয়েছে তারা পরিবর্তন হয়ে যাবে, আর এইভাবে আমার আয়ের পদ্ধতি বন্ধ হয়ে যাবে। তো এই আয়াতসমূহকেই সে এইভাবে তাওরাতের মধ্য থেকে আল্লাহ পাকের সে আলোচনাগুলো যা রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নাজিল হয়েছে, সে এগুলোর সব কিছু পরিবর্তন করে দিয়েছে আর মানুষের সামনে কসম করে নিল। তো মূলত সে আল্লাহর ওয়াদাকে ভঙ্গ করল। আল্লাহর প্রতি তার ওয়াদা এমন ছিল, আর সমস্ত নবী দুনিয়ার মধ্যে যারা প্রেরিত হয়েছেন ওনারা একটি ওয়াদা নিয়ে এসেছিলেন, আর সেই ওয়াদা ছিল এমন
لتؤمنن به ولتنصرنه
যে তোমরা অবশ্যই সেই রাসূলের উপরে ঈমান আনবে আর ওনাকে সাহায্য করবে। অর্থাৎ কোন সে রাসূল? ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন যে তোমাদের কিতাব এবং হিকমত অবশ্যই দান করা হবে, অতঃপর কি হবে? বললেন তোমাদের পরে সেই রাসূল আসবেন, যা কিছু তোমরা নিয়ে এসেছো তিনি তার সত্যায়ন করবেন, তোমাদের অবশ্যই তার উপর ঈমান আনতে হবে, ওনাকে সাহায্য করতে হবে। আর তাদের প্রতি এই ইরশাদ ছিল এবং সমস্ত নবী এই দায়িত্ব পালন করেছেন। নিজের উম্মতদেরকে একত্রিত করতেন আর হুজুর আলাইহিস সালামের ব্যাপারে বলতেন যে তিনি আসবেন, তো ওনার আগমনের চর্চা হতো। আর তাদেরকে এটা বলা হতো তোমাদের মধ্যে কারো বয়স এতটা পেয়ে যায় যে ওনার সময় পেয়ে যান, অতঃপর ওনার কালিমা পরে মুসলমান হয়ে যাবেন, ওনার উম্মত হয়ে যাবে। তো এই হুকুম তাওরাতের মধ্যেও বিভিন্ন পদ্ধতিতে শানে রিসালাতসমূহ বর্ণনা করা হয়েছে।
আর ইয়াহুদিরা এই বিষয়গুলোকে গোপন করেছে। তো আল্লাহ এটা ইরশাদ করে দিয়েছেন, তারা আল্লাহর ওয়াদাকে ভঙ্গ করেছে আর মিথ্যা কসমের মাধ্যমে তারা দুনিয়াবি সম্পদ অর্জন করেছে। আর এদের জন্য যে যারা আল্লাহর আয়াতকে মূলত বিক্রি করে দেয় আর মিথ্যা অবলম্বন করে আর ফরমানকে বদল করে তারা মানুষের সামনে উপস্থাপন করে দুনিয়াবি সামান্য লালসার জন্য এবং টাকা পয়সার জন্য, বললেন যে
أولئك لا خلاق لهم في الآخرة.
তাদের জন্য আখিরাতের কোনো অংশ নেই। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ ওয়ালা ইউযাক্কিহিম, আর আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, দৃষ্টিপাতও তাদের দিকে করবেন না, আর না তাদেরকে পবিত্র করবেন, বরং তাদের জন্য ওয়ালাহুম আযাবুন আলীম, কষ্টদায়ক তাদের জন্য শাস্তি রয়েছে। তো একটি শানে নজুল এভাবে বর্ণিত হয়েছে যে যারা শানে রিসালাত এর আয়াতসমূহকে গোপন করে আর বদল করে দেয়। আরও একটি শানে নজুল এটার ব্যবসায়িক ভিত্তিতে বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি কোনো জমিন সংক্রান্ত বিষয়ে পরস্পরের মধ্যে ঝগড়া হলো, আর এই ঝগড়া এবং এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছল। তাদের মধ্যে একজন দাবিদার ছিল যে দাবি করছিল এই জমিন আমার, যখন অন্যজন তার অস্বীকার করছিল। আর উসুল হচ্ছে এটাই যে কোনো ব্যক্তি যখন কোনো বিষয়ের দাবি করে তো সে তার দাবিকে প্রমাণ করবে আর তার জন্য সাক্ষী সেটা তালাশ করা হয়ে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে সাক্ষী চাইল, সে বলল আমার কাছে তো কোনো সাক্ষী নেই, এই বিষয়ে কোনো সাক্ষী নেই। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর যখন দ্বিতীয় ব্যক্তি যে অস্বীকার করছিল তাকে বললেন যে তুমি কসম করো। এখন এটা অনেক বড় পরীক্ষার বিষয় হয়ে থাকে। এই অবস্থায় লোক সাধারণভাবে কসম করে নেয় আর মিথ্যা সাক্ষী থেকেও তারা বেঁচে থাকে না। তো যখন তিনি কসম করতে লাগলো দ্বিতীয় ব্যক্তি, তো তার জন্য এই আয়াতে মুবারকা নাজিল হয়ে গেল। আর রওয়ায়েতে বর্ণিত হয়েছে তিনি ওনার কসমের এই চিন্তা চেঞ্জ করে নিল আর সে জমিন তাকে দিয়ে দিল, অর্থাৎ সে কসম করা হয়নি। তো এখানে এই আয়াতের ব্যাপারে এই কথা বর্ণিত হয়েছে যে যে ব্যক্তি মিথ্যা কসমের মাধ্যমে সামানান কলিলা, একেবারে অল্প দাম, দুনিয়ার মূল্য যতটুকু হোক না কেন, সেই সম্পদ যতটুকু হোক না কেন, তার কোনো সক্ষমতা আল্লাহর দ্বীন, আল্লাহর আহকামের সামনে কিছুই নয়। বরং কোরআনে পাক পড়ুন তো কুল মাতাউ দুনিয়া কালিল, দুনিয়াবি সমস্ত পার্থিব বিষয় আল্লাহ এটাকে অল্প বলেছেন, যেটা অল্প। আর এখানেও বলা হয়েছে অল্প বিনিময়ের মাধ্যমে যারা আল্লাহর ওয়াদাসমূহ ভঙ্গ করে আর নিজের কসমসমূহ ভঙ্গ করে, আল্লাহর ওয়াদাসমূহ পূর্ণ করেন না, তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই। আরেকটি রেওয়ায়েত অনুযায়ী এই আয়াতে মুবারকার শানে নজুল, সাবাবে নজুল এটা বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি বাজারে কিছু বস্তু, কিছু মাল বিক্রি করার জন্য এসেছেন।
একজন গ্রাহক সেই বস্তুগুলোর দাম বললেন। এখন সেই ব্যক্তি কসম করে বলল যে তোমার আগে তো অমুক ব্যক্তি আমাকে এটার দাম এতটুকু দিচ্ছিল। আল্লাহু আকবার। অর্থাৎ সে অধিক মূল্য দিচ্ছিল, আমি সেই মাল তাকেও দিইনি। তো তখন এই আয়াতে মুবারকা নাজিল হয়েছিল, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আর যারা আল্লাহর ওয়াদাসমূহ আর আপন কসমের পরিবর্তে অল্প মূল্য গ্রহণ করে, অর্থাৎ দুনিয়াবি এই তুচ্ছ মূল্য তারা অর্জন করতে চায় আর তার জন্য মিথ্যা কসমের অবলম্বন করে, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা, তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই, আর আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে দৃষ্টিপাত করবেন না আর তাদের পবিত্র করবেন না, তাদের জন্য কষ্টদায়ক শাস্তি রয়েছে। তো তখন এই আয়াতে মুবারকা সেই অবস্থায় নাজিল হয়েছে। আজকেও দর্শক এমন অনেক রয়েছে যে যারা ব্যবসার কারণে তারা মিথ্যাকে মিথ্যা মনে করে না, আর কিছু রয়েছে মাযাল্লাহ মিথ্যা কসমের আশ্রয় নিয়ে নেয়। মিথ্যা কসমের মাধ্যমে আয় করা বরকত শূন্য। বরং উলামাগণ লিখেছেন সত্যিকার কসমের আধিক্য যদি হয় ব্যবসার মধ্যে, এটাও বরকত শূন্য করে দেয়। মিথ্যা কসম তো এমনিতেই শরীয়তে জায়েজ নেই, তার তো অনুমতিও নেই। যে ব্যক্তি মিথ্যা কসম করবে আর অন্যকে ধোকার মধ্যে ব্যতিগ্রস্ত করবে আর এইভাবে তার সম্পদ বিক্রি করবে, বললেন মাল তো বিক্রি হয়ে যাবে কিন্তু বরকত তাতে থাকবে না, বরকত শেষ হয়ে যাবে। এজন্য অনেক রেওয়ায়তের মধ্যে মিথ্যা কসম বরকতকে নষ্ট করে দেয় এটা বলা হয়েছে। আর কিছু রেওয়ায়তে শুধুমাত্র শপথের বিষয়ে আলোচনা হয়েছে যে কসম সেটা বরকতকে নষ্ট করে দেয়। এমন কসম যেগুলো ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায় তা বরকতকে নষ্ট করে দেয়। আমাদের শরীয়তের মধ্যে কসমের সুযোগ রেখেছেন, অবশ্যই রেখেছেন। যে ব্যক্তি আপন কথার যথার্থতা আনয়নের জন্য নিজের উপর আসা কোনো আপত্তি নিরসনের লক্ষ্যে অনুরূপভাবে মানুষের অন্তরে ইয়াকিন প্রতিষ্ঠার জন্য সে যদি কসম করেন, আর এটাও সত্য, সত্যিকারের কসম, শরীয়ত এটার অনুমতি দিয়েছেন। কিন্তু মিথ্যা কসম অকাট্যভাবে ইসলামী শরীয়ত এটার অনুমতি দেন না। আর কতই না বদনসিব সেই লোকেরা যারা মিথ্যা কসমের মাধ্যমে মানুষের সম্পদও হাতিয়ে নেয় আর সম্পদ অর্জন করে নেয়। আল-আমান আল হাফিজ আল্লাহ এর ক্ষতিকর বিষয়গুলো আলোচনা করেছেন। আর বিশেষ করে সেই লোকেরা যারা কসম করে মানুষের হক নষ্ট করে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আযীম ইরশাদ করেছেন যে কসম করে কোনো মুসলমানের হক নষ্ট করে আল্লাহ তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন।
আর তার জন্য জান্নাত হারাম করে দেন। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সেটা অল্প বিষয় হয়? বললেন, যদি সেটা পেরুর শাখাও হয়, যদি সেটা পেরুর শাখাও হয়, একটি গাছ যার শাখা দ্বারা মিসওয়াক বানানো হয়, বললেন যদি এটাও হয়। আলা হযরত ইমাম আহলে সুন্নাত ফতোয়ায়ে রাজবিয়া শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে মিথ্যা কসম পরিবারসমূহ নষ্ট করে দেয়, ঘর নষ্ট হয়ে যায়। আর বললেন, মিথ্যা কসম কোনো পুরনো বিষয়ে জানার পরও জেনে বুঝে কসম করে নেয়, তার শাস্তি হলো এটা, জাহান্নামের খোলা নদীর মধ্যে তাকে নিক্ষেপ করা হবে, যে ব্যক্তি মিথ্যা কসম করে। আর এটাও বর্ণিত রয়েছে, কিয়ামতের দিন একজন ব্যক্তিকে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে আর তাকে হুকুম দেওয়া হবে যে জাহান্নামের দিকে যাও। সে জিজ্ঞেস করবে, ইয়া আল্লাহ, আমি কেন জাহান্নামের দিকে যাব? ইরশাদ করা হবে, নামাজসমূহ তার ওয়াক্ত ছেড়ে দিয়ে আদায়ের কারণে আর আমার নামে মিথ্যা কসম করার কারণে, আমার নামে মিথ্যা কসম করার কারণে। কত বড় তার শাস্তি। দুনিয়াবি কিছু পয়সা তো তার কারণে হাসিল করতে পারবেন, দুনিয়াবি প্রাচুর্য তো লাভ করতে পারবেন, কিছু সম্মানও পেয়ে যাবেন, আত্মীয়দের মধ্যে প্রকাশ্যে অনেক সম্মানিত আপনি হবেন। কিন্তু যদি এই সমস্ত বিষয় অর্জনের জন্য কোনো ব্যক্তি আল্লাহর মুবারক নামসমূহের মাধ্যমে মিথ্যা কসম করে, আল্লাহু আকবার। আমার ভাইরা, মিথ্যা বলা এমন অপরাধ যে যেটা কোনো মাযহাব অনুমতি আপনাকে দেয় না, আর প্রত্যেকে এটাকে মন্দ মনে করেন। কোনো অমুসলিম কাফের হোক না কেন মিথ্যাকে ঘৃণা করে। প্রকৃতপক্ষে প্রত্যেক ভালো লোক তারা মিথ্যাকে মন্দ মনে করেন। প্রত্যেক ব্যক্তি চান আমার সাথে যেন কেউ মিথ্যা কথা না বলে, প্রত্যেক ব্যক্তি চান আমার সাথে কেউ যেন ধোঁকাবাজি না করেন। তো কেমন মূল্যহীন এই ব্যক্তি! প্রত্যেকে নিজের ব্যাপারে তো এটা চায়, কিন্তু মানুষের সাথে হক নষ্ট তারা করে, মানুষের সাথে এই ধরনের ব্যবহার করে যে তার সম্পদ কখনো হরণ করে, কখনো মিথ্যা কসমের মাধ্যমে তারা মানুষের জমি দখল করে নেয়, কখনো তাদের টাকা অবৈধ পথে হরণ করে নেয়। ইরশাদ করেছেন হাদিসের মধ্যে, কেউ কারো জমিনের মধ্যে এক বিগত অন্যায়ভাবে কারো অর্জন করে নিল, আটকে রাখল, বললেন কিয়ামতের দিন 7 জমিনের মালা তার গলায় পরানো হবে। এখন এটার ব্যাখ্যা ভিন্ন পদ্ধতিতে দেওয়া হয়েছে, আর একটি বর্ণনা এইভাবে এসেছে যে তাকে ধসিয়ে দেওয়া হবে জমিনের মধ্যে, আর এই 7 জমিন মূলত তার গলার মধ্যে ফাঁসির রশির ন্যায় ঝুলে থাকবে। আর এটা সেই ব্যক্তির জন্য যিনি কারো জমিন থেকে এক বিগত অবৈধ পদ্ধতিতে হরণ করেছেন। দর্শক, সর্বপ্রথম মিথ্যা কসম এটা শয়তান করেছিল।
যখন হজরত আদম আলাইহিসসালাম তিনি জান্নাতে ছিলেন, আর জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের ওনাকে নিয়ামত দিয়ে ধন্য করেছেন, ফলমূল ইত্যাদি দিয়ে, কিন্তু একটি গাছের ফল খেতে নিষেধ করেছেন। শয়তান সে হজরতে আদম আলাইহিসসালাম এবং ইনার স্ত্রী হাওয়া আলাইহিসসালামের কাছে আসলেন, আর সে সর্বপ্রথম জান্নাতে তাদের সাথে যেটা বলল যে সেটা মিথ্যা কসম করার মাধ্যমে, আল্লাহর নামের কসম তা করে যে এই গাছের ফল খেলে সব সময় এখানে থেকে যাবে। তো এইভাবে শয়তান এটা তাদেরকে তাদের অন্তরে এই ওয়াসওয়াসা ঢেলে দিল। আল্লাহ এই মিথ্যা কসমের ব্যাপারেও কুরআনে আলোচনা করেছেন। সদরুল্লাহ ফাজিল হযরতে আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি লিখেছেন তাফসিরে খাজাইনুল ইরফানের মধ্যে, যে অর্থটা এমন যে ইবলিস মালউন মিথ্যা কসমের মাধ্যমে হযরতে সৈয়দুনা আদম আলাইহিস সালামকে ধোঁকা দিয়েছেন, আর প্রথম মিথ্যা কসমকারী হচ্ছে সেটা ইবলিস, যে হযরতে আদম আলাইহিস সালামের ধারণাও ছিল না যে কেউ আল্লাহর কসম করেও মিথ্যা বলতে পারে, কেউ আল্লাহর কসম করেও মিথ্যা বলতে পারে। তো এই জন্য তিনি তার কথার উপরে বিশ্বাস করে নিলেন। আজও অনেক লোক এমন রয়েছে যে যারা মিথ্যা কসমের আশ্রয় গ্রহণ করে, আর তারা মিথ্যা কসমের মাধ্যমে প্রকাশ্যে দুনিয়ার মধ্যে কারো মাধ্যমে ফয়সালাও করিয়ে নেয়, প্রকাশ্যে কোনো মামলা আদালতের মধ্যেও জয়লাভ করে, কিন্তু তার কারণে কখনো কারো জমিনের উপরে অবৈধ দখল, কখনো কারো সম্পদের উপরে, কখনো কারো সম্মানের উপরে বিভিন্ন ধরনের বিষয়াদি তারা প্রকাশ্যে তো অর্জন করে নেয়, কিন্তু আল্লাহর যেই ধরা পাকড়াও রয়েছে দর্শক, সেটা অনেক কঠিন হয়ে থাকে।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহর ধরা এবং আল্লাহর পাকড়াও সেটা অনেক কঠিন হয়ে থাকে। এজন্য সব সময় তার প্রতি ভয় রাখা উচিত। ব্যবসা অবশ্যই করুন, আয় অবশ্যই করুন, আল্লাহর দেখানো পথ অনুযায়ী আপন ব্যবসাও করতে থাকুন, আপনার আয়ের ধারাবাহিকতাও বাড়াতে থাকুন, কিন্তু কোথাও মিথ্যা এবং মিথ্যা কসম যেন প্রবেশ না করে। অনেক লোক এমন রয়েছে যারা এটা বলে যে ভাই, ব্যবসার মধ্যে তো মিথ্যা ছাড়া এখন চলেই না। মূলত এটা তাদের অনেক বড় ভুল ধারণা। সত্যিকারের ব্যবসায়ীদের আল্লাহ কত বেশি পছন্দ করেন। বর্ণিত আছে সত্যিকারের ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবীদের সাথে উঠবেন। সত্যিকারের ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবীদের সাথে উঠবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্যবাদিতা দান করুন, সত্যবাদী জবান দান করুন, আর জিকিরকারী জবান এবং শুকরকারী অন্তর আমাদেরকে দান করুন। কুরআনে মাজিদ ফুরকানে হামিদের এই শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.